অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন খেয়ে অসুস্থ 10, ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি হাসপাতালে। বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে নেমন্তন্ন করা হয়েছিল পাড়া প্রতিবেশীদের। এবার সেই অনুষ্ঠানে নেমন্তন্ন খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন 10 জন। যদিও তারা প্রত্যেকেই ভালো আছেন বলে জানান শান্তিপুর হাসপাতালের সুপার। সূত্রের খবর, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত চাপাতলা এলাকায় এক বাড়িতে অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠান উপলক্ষে 80 জন নিমন্ত্রিত থাকলেও উপস্থিত ছিলেন 65 জনের মতো। পরিবার সূত্রে জানা যায়, দুপুরে যারা খাবার খেয়েছিলেন তাদের কোনো শারীরিক সমস্যা না হলেও রাতে যারা খাবার খেয়েছিলেন তাদের মধ্যে এমন প্রায় 10 জন অসুস্থ হন। তাদেরকে শান্তিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে অসুস্থ পরিবারদের বাড়িতে যান ফুলিয়ার ব্লক প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও মেডিকেল টিম। এই ঘটনায় 10 জন বর্তমানে চিকিৎসাধীন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। তবে তারা প্রত্যেকেই ভালো আছেন বলেই জানা যায় হাসপাতাল সূত্রে। তবে কি অনুষ্ঠান বাড়ির খাবার থেকেই এই সমস্যা? গোটা বিষয়টি নিয়ে খতিয়ে দেখা হচ্ছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি হয়েছে, নেমন্তন্ন ছিল, রাতে খাবারটা খেয়েছে, এর জন্য ওরকম হয়েছে। দুপুরবেলা তো খেয়েছিল, দুপুরবেলা কিছু হয়নি।
কিসের অনুষ্ঠান ছিল?
স্বাদের অনুষ্ঠান ছিল।
তারপর?
তারপর কি, এই দুপুরবেলা যারা যারা খেয়েছে তাদের কিছু হয়নি, আর যারা রাতের খাবার খেয়েছে তাদেরই ওরকম হয়েছে, 20 জনা মতন।
কজন হাসপাতালে ভর্তি আছে?
কয়জনা, প্রায় 15-16 জনা হবে।
আচ্ছা, তারা এখন কেমন আছেন?
এখন একটু ভালো আছে, স্যালাইন টেনে।
ডাক্তার এসে এসছে, স্বাস্থ্য দপ্তরের লোকজন এসছে?
হ্যাঁ, এসছে।
তারা দেখে গেছেন?
হ্যাঁ, দেখে গেছে।
কি মনে হচ্ছে যে ওই খাবার থেকেই হয়েছে বলে মনে করছেন?
এখন খাবার থেকে মনে হচ্ছে কি হয়েছে না কিছুর থেকে কিছু হয়েছে, সেটা আমি এখন বলতে পারছি না।
অনুষ্ঠানটা কি আপনার বাড়িতে ছিল?
হ্যাঁ, আমার বাড়িতেই ছিল।
আপনার কার ছিল? মেয়ের?
আমার মেয়ের ছিল, মেয়েরও হয়েছে।
মেয়েও ভর্তি?
হ্যাঁ, মেয়ে ভর্তি না, মেয়ের মানে পারমেট ডাক্তার দেখায় হসপিটালের, ওইখান থেকে দেখিয়ে আবার বাড়ি নিয়ে গিয়েছে।
কি কি এসেছিল, মানে কত লোক নেমন্তন্ন ছিল?
ধরো 80 জনা ছিল, 60-65 জনা হয়েছে, বেশি লোক আসেনি।
কি কি অ্যারেঞ্জমেন্ট ছিল?
পটল চিংড়ি ছিল, মুগের ডাল ছিল, মাছের ঝোল ছিল, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি।
আচ্ছা, আপনার নাম?
রীতা দাস।
এই জায়গাটার নাম?
চাপাতলা।
ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.